বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। বাংলায় যে কোনো বর্ণ বা অক্ষরগুলো যখন আমরা কোনো বাক্যে সাজিয়ে বলি, তখন আমাদের মনের ভাব, আবেগ, ভালোবাসা, ভালো লাগাগুলো অন্যের মনে স্থান খুঁজে পায়। কিন্তু যখন আমরা একে লিখিত আকারে লিপিবদ্ধ, অর্থাৎ বই বা পত্রিকা আকারে প্রকাশ করি, তখন এসব ইতিহাস হয়ে থাকে। তবে আমরা জানি কি কে এই অক্ষরগুলোকে মুদ্রণ শিল্পে স্থান করে দিয়েছেন? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব পঞ্চানন কর্মকার, যিনি বাংলা ভাষার মুদ্রণ শিল্প ও টাইপোগ্রাফির এক অমর পথপ্রদর্শক। তার হাতের জাদুতেই রয়েছে বাংলা ভাষা ছাপাখানার প্রথম শিল্পী হিসেবে শক্তিমত্তার এক অনন্য ইতিহাস। তিনি ছিলেন বাংলা মুদ্রাক্ষরের স্রষ্টা ও মুদ্রণ শিল্পের প্রযুক্তিবিদ। তিনি চার্লস উইলকিন্সকে প্রথম বাংলা মুদ্রণ কাজে সহায়তা করেন। তিনি নিজেই বিশ্বের চোদ্দটি ভাষার মুদ্রণ শিল্পের আবিষ্কার করেন। এটা তার জীবনের বড় একটা প্রাপ্তি। পঞ্চানন হুগলি জেলার ত্রিবেণীতে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষ পেশায় ছিলেন কর্মকার বা লৌহজীবী, কিন্তু বেশ কয়েক পুরুষ আগে তারা ছিলেন লিপিকার। তাম্রপটে অস্ত্রশস্ত্রে অলঙ্করণ বা নামাঙ্কনের কাজে তারা ছিলেন অত্যন্ত দক্ষ। তাই তার মধ্যেও পূর্বপুরুষদের এই শিল্পবৃত্তির গুণের প্রকাশ ঘটে। তার পূর্বসূরীরা প্রথমে ছিলেন হুগলি জেলার অধিবাসী, পরে ত্রিবেণীতে বসবাস শুরু করেন। সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে চার্লস উইলকিন্স যখন A Grammar of the Bengali Language বইটি মুদ্রণের উদ্যোগ গ্রহণ করেন, তখন পঞ্চাননবাবু তার প্রযুক্তি জ্ঞান নিয়ে বাংলা হরফ প্রস্তুতের কাজে উইলকিন্সকে সাহায্য করতে এগিয়ে আসেন। বইটির মুদ্রণে ছেনি কাটা, ঢালাই করা চলনশীল ধাতব হরফ ব্যবহার করা তা উইলকিন্স এবং পঞ্চাননবাবুর যৌথ প্রচেষ্টাই সম্ভব হয়েছিল বটে। তবে বাংলা মুদ্রণ শিল্পে পঞ্চানন কর্মকারের তৈরি হরফের নকশা দীর্ঘকাল ধরে প্রচলিত ছিল। বাংলা ভাষায় ছাপার ইতিহাসে প্রথম চলনসই বাংলা ও সংস্কৃত অক্ষরের ছাঁচ তৈরির অগ্রদূত হিসেবে পঞ্চানন কর্মকারের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
চলনযোগ্য বাংলা ও সংস্কৃত হরফ তৈরির প্রথম শিল্পী পঞ্চানন কর্মকার আঠারোশো চার খ্রিস্টাব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।